আপনি বলেন পানি
আমি তো উদাম গায়ে চলি।
কথা বলেন, কথা বলেন, কথা বলেন।
ভাইয়া, আমি তো উদাম গায়ে চলি।
আসসালামু আলাইকুম।
রে ভাই ভাই ভাই,
আমাদের পাঁচ নং ওয়ার্ড, আজকে আমাদের চেয়ারম্যান মহোদয় আজকেও এসেছে জনগণের খোঁজখবর নেওয়ার জন্য, জনগণের সুখ দুঃখে ভাগিদার হওয়ার জন্য, জনগণকে দেখার জন্য।
আরে আমি উদাম গায়ে চলি, এই আমি দেখতে।
আপনারা জানেন কিংবা দেখেছেন, আজকে প্রায় ছয় সাত দিন উনি রাত দিন এভাবে সবার ডোর টু ডোর গিয়ে সবার খোঁজখবর নিচ্ছেন। ওনার বড় ভাই সম্মানিত ব্যক্তি হাজী জহির রায়হানের সামান্য একটু উপহার সবার ঘরে নিয়ে পৌঁছে দিচ্ছেন। আমরা আপনারা সবাই আমাদের এই চেয়ারম্যান মহোদয়ের জন্য দোয়া করবেন, উনি যেন ওনাদের যে পরিবারের যে সেবাটা কিংবা ওনার যে উনি চেয়ারম্যান হিসাবে অতীতে যেভাবে আমাদেরকে দেখে আসছেন এবং আমাদের খোঁজখবর নিচ্ছেন, আমাদের সুখ দুঃখের সঙ্গী হিসাবে উনি আমাদের অসহায় মানুষের যেরকম হাতের লাঠি হিসাবে আমরা ওনাকে পেয়েছি। ইনশাল্লাহ ভবিষ্যতেও আমরা ওনাকে আমাদের মাঝে উনি থাকবেন এবং আমাদের দেখাশোনা এবং আমাদের দায় দায়িত্বগুলো উনি দেখবেন। তো সবাই দোয়া করবেন আমাদের এই চেয়ারম্যান মহোদয়ের জন্য, আমাদের মানবিক চেয়ারম্যান সাহেব যেন ভালো থাকে, সুস্থ থাকে, তাহলে আমরা ভালো থাকবো, আমরা সুস্থ থাকবো। তো এই চেয়ারম্যান সাহেবের এই প্রক্রিয়া আসলে অব্যাহত আছে যতদিন পর্যন্ত মানুষের দেখা এবং মানুষের খোঁজখবর, এই বন্যা যতদিন আছে অতদিনই উনি এই মাঠে আছে, সকল দরজা যাবেন, সকলের বাড়িতে যাবেন, সকলের খোঁজখবর নেবেন। আপনারা কেউ হতাশ হবেন না। চেয়ারম্যান সাহেবের জন্য দোয়া করুন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ করিম, আল্লাহ ওনার দীর্ঘজীবী করুক, ন্যায় দান করুক, আল্লাহ ওনার এই দানকে আল্লাহ দরবার কবুল করুক।
আমিন।
আমাদের সুখী দুঃখী যেন আল্লাহ সবসময় আমরা একজন প্রতিনিধি হিসাবে ওনাকে কাছে পাই এবং সুষ্ঠুভাবে ন্যায় নীতি সঙ্গতভাবে যেন উনি সমাজের সকল সুব্যবস্থাগুলো দেখাশোনা করে এবং করেন, এটি আমরা ওনার কাছে সবচেয়ে বেশি প্রত্যাশা। আল্লাহ যেন ওনার সকল কিছু আল্লাহ কবুল করে এবং ওনার দানের হাত যেন আল্লাহ আরও সামনে বাড়িয়ে দেয়।
করে ধন্যবাদ।
আমরা আজকে আসছি মুন্সিবাড়িতে।
আসসালামু আলাইকুম। যান, আল্লাহ ভালো, যান আল্লাহ।
এই মুন্সিবাড়িতে পুরো নাম হচ্ছে আব্দুল সামাদ, আব্দুল সামাদ মুন্সিবাড়িতে আমরা এখন আছি, অবস্থান করতেছি।
সামাদ মুন্সিপাল। আচ্ছা, না ধরি না ধরি
তো এই
এত যাই আপনার
আই হই যাই।
বাড়িতে আমরা সকলের খোঁজখবর ইতিমধ্যে আমাদের চেয়ারম্যান মহোদয়
দুজন দুজনে যেতে পারতাম না আর।
আচ্ছা আচ্ছা ভাই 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 একটু খান, আমরা হিসেবে দেন কন
দিয়েছেন এবং আরো
এই হুইরা আসেনি আবার।
না
এইভাবে আপনারা দেখতেছেন পানির এখনো যে অবস্থা, পানির এখনো যে পরিমাণ পানি আছে, তো এই পরিমাণ পানিতে আসলে চেয়ারম্যান মহোদয়ের যে দুইটা পা ফাঁক দুটা ক্ষত হয়ে গেছে, কিন্তু
মানা পিছে থাক, পিছে।
বহুত কষ্ট করতেছে, বহুত।
কিন্তু ওনার এখনো আপনার যে যাত্রা নিয়ে উনি নামছে, যাত্রা এখনো আহ থামেনি এবং থামবো না। যত কষ্টে হোক, যত ইয়ে হোক, উনি আপনাদের সাথে দেখা করবে, আপনাদের সাথে দেখা করবে অবশ্যই। দোয়া করবেন আল্লাহ যেন ওনাকে সুস্থ রাখেন।